যা বলিস তাই বল, এই গাঁড় ফাটা ঠান্ডায় আগুন তাপানোর মজাটাই আলাদা।
ঠিকই বলেছ পল্টুদা, দিন দিন যে ঠান্ডা পড়ছে, দুদিন পর থেকে কাঁথা কম্বল গায়ে দিয়ে বের করতে হবে। রাখতো লড়া তোর কাঁথা কম্বল, দিন দিন ঠান্ডায় জ্বালায় আমার বান্টুটা ছোট হয়ে যাচ্ছে। তাই তো বলি রে খচা, একটা বদি তদি পাঠা, শীতের পর্যন্ত বান্টুটা গরম রাখবে। কি রে চোদনাগুলো, আমার বাদ দিয়ে কি আলোচনা করছিস?
তেমন কিছু না ফুটো, খচাকে একটু খচাচ্ছিলাম। আয় তুই বস।
শীত তো লেওড়া পড়ে গেল, তাহলে প্রত্যেক বছরের মতন এই বছর ফিস্টিটা হবে তো? ফিস্টি তো করবো বাল, কিন্তু টাকাটাই নেই। তা শুয়োরের বাচ্চার কাছে কখন টাকা থাকে, সারা জীবন শুধু নেই।
খালি ফুটো, এই বছরে ফিস্টিতে মালমুল থাকছে তো নাকি?
মদ তো থাকবেই পল্টুদা, এই বছর শুধু হরিণ মারবো, হরিণ। কি মারবি রে ফুটো? সালমান খান এখনো জেল খেটছে, ওই হরিণ তরিং মারলে আমি বাড়া তোদের সাথে ফিস্টিতে থাকবো না। হরিণ মারবো কেন রে বাঞ্চোদ? এই হরিণ সেই হরিণ নয়, এই হরিণ রয়্যাল স্ট্যাগ 750। ও কি করে জানবে ফুটো, ও তো বাংলাখোর। এই তো বালগুলো, চুপ কর তো। তাহলে ফুটো, কবে পিকনিক করছিস? কেন রে লেওড়া, 25শে ডিসেম্বর কেক খাবো আর ফিস্টি করব।
কেন রে ফুটো, 1 জানুয়ারি কি দোষ করলো?
কেন গো পল্টুদা, তুমি জানোনি? ওই ভদারবাল পাঁচু 1 জানুয়ারি উদ্যোবার ফিস্টি করতে যাচ্ছে।
এই পাঁচু, এই।
হ্যাঁ বলো পল্টুদা।
এই যে তুই বললি তোর কাছে টাকা নেই, তাহলে উদ্দাজবার কি করে উড়ে উড়ে যাচ্ছিস নাকি? দেখছি বাড়া কতটা নাচিয়ে দেব।
না না মানে।
তোকে আর মানে মারতে হবে না রে, তুই বাড়া পুনির ভিতরে বসে থাক।
তাহলে ফুটো, পিকনিকে বক্স টক্স নিয়ে আনছিস তো? হ্যাঁ রে বাড়া, হ্যাঁ, বক্স তো হবে, তোরা শুধু চ, টাকাটা ঠিকঠাক দিয়ে দিবি।
ঠিক আছে, তাহলে এই কথাটা হলো, আজ তো তাহলে উঠ।
কই গো পল্টুদা, বসে বসে তো ঘুম ধরে গেল, ভদাটা ফুটো কোথায় গেল?
দেখ হয়তো বোর এর ভদারা মুখ দিয়ে ঘষছে।
ঠিকই বলেছ গো পল্টুদা, মালটা ইঞ্জিনে জল না শেষ হলে আবার বাইরে বের হয় না।
চুপ করে লেওড়া, ফুটো আসছে।
কি রে চোদন, কোথায় ছিলিস? এইদিকে ফিস্টি তোর মনে আছে তো? না বউয়ের আদরে সব ভুলে গেছিস? তুই কি বুঝবি রে ভদার বাল, তোর তো বিয়ে হয়নি, তুই সারা জীবন হেন্ডে মারতেই কাটে দিবি।
তো বালগুলো চুপ কর তো, কালকে মদের দোকান বন্ধ তো বালগুলো মনে আছে তো? দে টাকাগুলো দে, মদটা নিয়ে আসি।
আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমি মদও কম খাবো আর টাকাও কম দেব। আর চোদনা হরি, প্রত্যেকবার এই কথা সুযোগে পাই তোর গার মেরে ছাড়ে দেব।
তোদের বাড়া প্রত্যেক বছর এই ঝামেলা, টাকাগুলো দে তো বাড়া, মদটা নিয়ে আসি। ঝন্টু দাদু, ওইদিকে সব জোগাড় জান্তি করে রেখেছি, গিয়ে তুমি শুধু রান্নাটা করে ফেলো।
রান্না তো করতে যাচ্ছি পল্টুদা, মদটা খাওয়ার সময় আমাকে একটু দিস কিন্তু, এই ঠান্ডায় শরীরটা গরম করে নেব। ও চোদনা হরি, 500 টাকা নেবে আবার মদও খাবে, ওইসব মদ ফদ হবে না বাড়া। এই কি পল্টু, ফুটো আবার কি 500 টাকা কি বলছে, আমি তো কিছু বুঝতে পারছি না।
তেমন কিছু না দাদু, তুমি রান্নাটা করো, আমি এইদিকে দেখে নিচ্ছি। তোরা দাঁড়িয়ে কি দেখছিস, চ মদটা খেতে যাই।
মদ তো খেতে যাব, কিন্তু তার আগে বল 500 টাকার কেসটা।
তোকে কি লেওড়া সব কথা কইতে দিতে হবে নাকি রে ফুটো? ফিস্টি করতে এসেছিস, ফিস্টি কর বাড়া।
থাক দে না, তোকে আর বলতে হবে না, তুই 500 টাকাটা পুদ মেরে দিয়েছিস তাই তো? তেল নেই নুন নেই, বাল দিয়ে রান্না হবে, যেটা আছে করে দি, খেলে খাবে না খেলে গার মারাবে। কিরে ফুটো, মদটা ঢেলে কি বসে থাকবি নাকি? জলটা তো নিয়ে আয়। আমি কেন জল আনতে যাব? ভদার বাল পল্টু 500 টাকা পুদ মেরেছে, ওই যাবে জল আনতে।
আমি লেওড়া এইসব জল টল আনতে পারবো নি।
জল আনতে পারবি নি মানে? তা কি মুদে খাবি নাকি? এই তোরা চেঁচামেচি করিস নি তো, আমি জলটা এনে দিচ্ছি। সব গান মারা হয়ে গেল, এবার আমি আর কাকে নিয়ে যাব? কি হলো পাঁচু তো জল আনতে গিয়ে কখন এখনো আসেনি? যা তো বাড়া গিয়ে দেখে আয় তো কি হলো। তাই তো রে ফুটকে, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি চোদনাটা কোথায় গেল।
এই কিরে পাঁচু, জল আনতে এসে কান্না করছিস কেন? কই না তো। তাহলে লেড়া তোর চোখে জল কেন? তেমন কিছু না রে ফুটো, তুই আমাকে একটু একা থাকতে দে। তুই সত্যি তো বলবি বাঞ্চোত, না তো সেটা ভাঙিয়ে দেব। তবে শুন লেওড়া। পল্টুদা, আমার কিন্তু ভয় হচ্ছে।
কেন রে লেওড়া, তোর আবার কিসের ভয়?
পাঁচু জল আনতে জলে ডুবে মরে যায়নি তো?
এটা তো ভেবে দেখিনি লেওড়া, চ তো বাড়া একবার গিয়ে দেখে আসি। এই কিরে চোদনাগুলো, এতক্ষণ কোথায় ছিলিস? আমাদের এদিকে চিন্তায় গাঁড় ফেটে যাচ্ছে।
আর বলনি পল্টুদা, ভদার বাল পাঁচুর ব্রেকআপ হয়ে গেছে। রান্না তো পুরো কমপ্লিট, দেখি বালগুলো কি করছে। নে পাঁচু, মদটা মেরে দে, দেখবি মনটা অনেক হালকা হয়েছে।
ঠিকই বলছিস ফুটো, কথাকার খানকির মাগির জন্য মন খারাপ করে বসে আছে, রয়ে পড়েছে, মদটা খাতো।
মুখ সামলিয়ে কথা বল পল্টু, ওকে আমি ভালোবাসি, রাধে রাধে করে ডাকি।
তোর ভালোবাসার গাঁড় মেরেছি বাড়া, দেখ গিয়ে অন্য কোনো ছেলের সাথে নান করে ঘুরে বেড়াচ্ছে।
পল্টুদা এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কেলিয়ে দেব কিন্তু। চুপ কর তো বাল, মদটা আগে খা।
আয় রে বাড়া আয়, কে কাকে কেলাচ্ছে দেখা যাবে।
তবে রে শোয়ারে বাচ্চা।